এবার সমন্বয়কদের সকল পরিকল্পনা ফাঁস, কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান, বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ফাইনালি একটা রাজনৈতিক দল কিন্তু আসলে আসতে যাচ্ছে। সার্জিসটা বলছিল -2 কেন, +2 দরকার। বাংলাদেশের মানুষ রাজনীতিতে একটা পরিবর্তন চায় যে এখানে নতুন কেউ আসুক যেন।
এই সুদখোর মহাজন ইউনূসের এই বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা ফাঁস করবে যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, এবার সমন্বয়কদের চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে, নির্বাচনের কিছু অংশগ্রহণমূলক কাণ্ড নিয়ে সমন্বয়করা এবার পরিষ্কারভাবে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সকল ধরনের পরিকল্পনার চাঞ্চল্যকর তথ্য আপনারা পেতে চলেছেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে কারা কারা মনে করেন যে বাংলাদেশে আসলে আরও একটা রাজনৈতিক দলের প্রয়োজন আছে। আমরা গত 53 বছরে চারটা দল পেয়েছি যেগুলো বেসিক্যালি লিড করে বাংলাদেশকে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং জাতীয় পার্টি। চারটা দলেরই চারটা দল কেউ ৭১-এ বাংলাদেশ নিয়ে খেলছে, তারপরে কেউ ক্ষমতাকে পুঁজি করে স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশকে নিয়ে খেলছে। তো যতই খেলাখেলি করুক, দিন শেষে আমরা ঘুরে ঘুরে আবার তাদের কাছে যেতে হয়েছে। বাংলাদেশকে এই দলের বিপরীতে ওই দল, এইভাবেই কিন্তু একটা ফরম্যাটেড করা হয়েছে। তো সেই ফরম্যাটে গেল দুই দিন আগে আপনি যখন সার্জিসের একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই, যে একটা নতুন শক্তি বাংলাদেশের মানুষ চায়। এই শক্তিটা আসলে কিভাবে কাজ করবে, তারা কি কোনো রাজনৈতিক দল কমিটি গঠন করবে? দর্শক, আজকে কালের কণ্ঠে একটা প্রতিবেদন আসছে, সেখানে একটা ডকুমেন্টারি হিসেবে তারা আপনার আরেকটা পত্রিকাকে উদ্ধৃত করে যেটা দেখিয়েছে, ফাইনালি একটা রাজনৈতিক দল কিন্তু আসলে আসতে যাচ্ছে। সার্জিসটা বলছিল -2 কেন, +2 দরকার। বাংলাদেশের মানুষ রাজনীতিতে একটা পরিবর্তন চায় যে এখানে নতুন কেউ আসুক যেন আমাদের যেই প্রধান দুইটা দল তারা যেন চাপ ফিল করে যে না আমরাই সর্বে সর্বা, বিষয়টা তা না। যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বিএনপি না, কেন? কারণ কালকে আবার বিএনপিকে নিষিদ্ধের ইস্যু আসতে পারে, তখন যেন আওয়ামী লীগ তাদের পক্ষে থাকে। এই যে একটা ধরেন দ্বৈত নীতি, এই নীতিগুলো থেকে বের হইয়া ছাত্ররা মনে করছে যে আরও একটা নীতি দরকার, সেটা হবে নতুন একটা রাজনীতি। সেই নতুন রাজনীতি বৈষম্যের বিরুদ্ধে কথা বলবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কতটা সফল হবে। জাতীয় নাগরিক কমিটি একটা টিম মার্কেটে আছে, আপনারা দেখেছেন তাই না? এটা কি বলে যে অভ্যুত্থান পরবর্তী সময় তারা সামনে আসছে। এখন আমরা বেশ কয়েকটা পত্রিকাতে যেই যতগুলো তথ্য বুঝতে পারছি, এই জাতীয় নাগরিক কমিটিটাই হচ্ছে আগামী দিনের রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাত্রদের। তবে এখানে কিছু কঠিন মাস্টার প্ল্যান করা হয়েছে। যেমন উপদেষ্টারা তারা তো সাংগঠনিকভাবে আর কোনো নির্বাচন করতে পারবে না, I means Nahid এবং আসিফ। তো প্রথমেই যখন এই টিমটা তৈরি করা হয়েছে, সার্জিস এবং হাসনাতকে বাহিরে রাখা হয়েছিল। তারপর বিভিন্ন লিয়াজু কমিটি হইলো, এরপর আসলো জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি তৈরি হওয়ার পরে তারা বলছে যে তারা সিভিল সোসাইটির কাজটা করবে, বাট তাদের মধ্যে একটা অংশ রাজনীতিতে যেতে পারে। তো রাজনীতিতে গেলে কিভাবে যাবে? তারা নতুন একটা দল তৈরি করবে। সেই দলটার উদ্দেশ্যেই কিন্তু যে সারা বাংলাদেশে আপনি দেখেন সমন্বয়কদের বিভিন্ন বৈঠক, মিটিং, আবার এই জাতীয় নাগরিক কমিটি প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে তারা বোঝাপড়া কথা বলছে, তারা জানতে চাচ্ছে। তারপরে পাশাপাশি জনগণকে নিয়েও তারা বিভিন্ন জায়গায় কমিটিগুলা গঠন করছে। তো এই জিনিসগুলা বেসিক্যালি তাদের আগামী দিনের রাজনীতির জন্য চিন্তা। তবে এখানে মূল ফেস হিসাবে হয়তো আমরা চেনা পরিচিত মানুষগুলোর দেখবো না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে তারাই কাজ করবে। এখানে বিষয়টা এমন হবে না যে সার্জিস এসে প্রধানমন্ত্রী পদ দাবি করতে পারে অথবা প্রধানমন্ত্রী হয়ে যাবে অথবা হাসনাত হয়ে বিষয়টা তা না। এখানে যতটুকু আপনার কালের কণ্ঠ ডকুমেন্টারি আমি যতটুকু বুঝলাম, বারো কয়েকটা আর্টিকেল পড়লাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা এই মুহূর্তে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বাহিরে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে কিন্তু কমিউনিকেট করছে। সেখান থেকে হয়তো কোনো একটা দলকে প্রধান করা বা কোনো একজন ব্যক্তিকে প্রধান করা, দল না, তারা দলকে মানে শক্তিশালী করার পক্ষে না, ব্যক্তি, তো ব্যক্তিকে প্রধান করা নতুন একটা টিম তৈরি হবে, একটা দল তৈরি হবে। সেই দলের পেছনের বড় একটা শক্তি থাকবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের, যারা মনে করে যে বাংলাদেশে গতানুগতিক দ্বারা রাজনীতির বাহিরে আরও একটা শক্তি আমাদের দরকার, নতুন সেই রাজনৈতিক শক্তি। তো এখন এই জিনিসগুলা আপকামিং নির্বাচনের আগে এমনিতেই বিএনপির মধ্যে নানান সন্দেহ দানা বাঁধছে যে কি বলা হয় যে নির্বাচন, ডক্টর ইউনূস সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে, এটা আবার আমাদের প্রেস উপদেষ্টা যিনি আছেন তিনি আবার এটা বলছেন যে না, 4 বছরের বিষয়টা আগামী থেকে সরকারের মেয়াদ হবে 4 বছর, ডক্টর ইউনূস সাহেব 4 বছর থাকবেন, বিষয়টা তা না। নির্বাচন নিয়ে নানান সংশয়, কেউ কেউ বলছেন এই কালক্ষেপণটাই করা হচ্ছে এই কি বলা যায় এই ছাত্রদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আবার ডক্টর ইউনূস সাহেবও বিভিন্ন সময় কথাবার্তায় বলেন যে মানুষ নতুনত্ব চায়, নতুন বাংলাদেশ চাই, এখানে তরুণদের জায়গা দিতে হবে। তো তরুণদের কোনো পলিটিক্যাল পার্টি জায়গা দেয় না বাংলাদেশে, বি প্র্যাকটিক্যাল এটা তরুণ নেতৃত্ব, এটা ওই যে বলে ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, এই লেভেলে ঠিক আছে, কিন্তু রাষ্ট্রের প্রধান হিসেবে গুরুত্বপূর্ণ পদগুলোতে তরুণদের ভূমিকা কিন্তু আসলে বাংলাদেশে এখন পর্যন্ত ওইভাবে দেখি নাই। তো যার কারণে ডক্টর ইউনূস বলছেন যে তরুণদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। আবার সার্জিস, হাসনাত তাদের বিভিন্ন বক্তব্য এই মুহূর্তে টোটালি বিএনপির যে নির্বাচন ইস্যু সেটাকে কাউন্টার একটা ইস্যু, ইভেন বিএনপিকে গণশত্রু হিসাবেও চিহ্নিত হয়ে যাবে এরকম বক্তব্য কিন্তু আসছে নির্বাচনে বেশি যদি তারা ত্রাহি ত্রাহি ভাব করে। তো সকল কিছু মিলিয়ে বিএনপির তো যে আইডিয়াগুলো ছিল, বিএনপি কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি যে ছাত্ররা কোনো রাজনৈতিক দল করলে সবচেয়ে বেশি টেনশন হবে বিএনপির জন্য। কেন বিএনপির জন্য, জামাতের জন্য না? জামাত জানে জামাত কখনো এককভাবে ক্ষমতায় যাবে না, এই মুহূর্তে বিএনপি যাবে। তো যদি এখন নতুন কোনো একটা দল তৈরি হয় তাহলে সেটা বিএনপিকে বিট করার একটা ইস্যু চলে আসবে, বা বিএনপি হয়তো এটাও ভয় করতেছে যে না, নতুন কোনো একটা দল তৈরি হলে ডক্টর ইউনূস সাহেব যদি এটা সাপোর্ট করে ব্যাকগ্রাউন্ডে, অথবা উপদেষ্টারা যদি সাপোর্ট করে বা সামাও এখানে কোনো কিছু সাপোর্টিং ইস্যু থাকে, তো সেখান থেকে হয়তো নির্বাচন ইস্যুতে এখানে একটা ধামাকা আসতে পারে অথবা ধরেন পরিবর্তন আসতে পারে। নানান চিন্তা ভাবনা কিন্তু তাদের ক্যালকুলেশন আছে, যার কারণে 16 বছর ধরে আওয়ামী লীগের হাতে নির্যাতন হওয়ার পরেও বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না, বঙ্গবন্ধুর পক্ষে, নির্বাচনে আনার পক্ষে আপনি দেখছেন। তো এটা বেসিক্যালি একটা ভয় থেকে কাজ করছে। তবে বিএনপির যে ভয়টা ছিল এক ধরনের, সেই ভয়টার কিন্তু বাস্তবতা আসতে যাচ্ছে। নতুন রাজনৈতিক দল এদেশে আসবে, আমাদের যদি ক্যালকুলেশন ভুল না হয়। আমরাও চাই নতুন রাজনৈতিক দল আসুক, সমস্যা নাই, রাজনীতি করুক, বাংলাদেশের শক্ত কয়েকটা রাজনৈতিক দল হোক, তাহলে বাকি দলগুলা তারা বাকিদেরকে ফলো করতে হবে যে না ফাইন, এখন যেমন মাত্র 3টা 4টা দল আইডিওলজির জায়গাতে বসাইতে গেলে দল পাওয়া যায় না, ব্যক্তি পাওয়া যায় না, কথার কথা, তো সেখানে নতুন একটা দল আসবে, শক্তভাবে আসুক, যেন নির্বাচনে বিট করতে পারে।
আজকে এই সুদখোর মহাজন ইউনূসের এই বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা ফাঁস করবে যে এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে কি পরিকল্পনা করছে। বিশেষ করে আজকে কথা বলবো তার নির্বাচনী এবং ক্ষমতায় থাকার যে ভয়ঙ্কর পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে। সো সেই ভয়ঙ্কর পরিকল্পনার মধ্যে সুদখোর মহাজন ইউনূসের প্রথম প্ল্যান হচ্ছে যে প্রথম ধাপে সে নির্বাচন ছাড়া প্রথম ধাপে 4 বছর ক্ষমতা থাকতে চায়। এটি হচ্ছে তার প্ল্যান এ, যে এইভাবে এখন যেভাবে আছে সেইভাবে সে নির্বাচন ছাড়া 4 বছর ক্ষমতায় থাকবে। তারপরে দ্বিতীয় ধাপে যে সেটি করবে, সে দল গঠন করবে। এই সময়ের মধ্যে যতদিন ক্ষমতা থাকবে, ক্ষমতায় থেকে টাকা পয়সা দিয়ে এবং মানুষকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে লোভ লালসা দেখিয়ে সে একটা দল গঠন করবে এবং এর নেতৃত্বে কাজ করাবে, মাঠে থাকবে ছাত্ররা, এবং জামাতকে এখানে সে ব্যবহার করবে মাঠ লেভেলে তার শক্তি প্রদর্শন করার জন্য। তারপরে সে যখন সারা বাংলাদেশে যখন তার জেলা উপজেলা লেভেলে যখন দল গঠন করা হবে, তখন সে হানা ভোট দেওয়ার পরিকল্পনা করবে। হানা ভোট দিয়ে আরো 5 বছর থাকার জন্য সে চেষ্টা করবে। তার মানে এরশাদের শাসন আমলের মতো এরকম 9 বছর থাকার জন্য ইউনূস এক মেগা প্রজেক্ট নিয়ে আগাচ্ছে। আর এই মেগা প্রজেক্টকে, ইউনূসের রাজনৈতিক উচ্চবিলাস মেগা প্রজেক্টকে বাস্তবায়নের জন্য সে যে ভয়ঙ্কর পরিকল্পনা করছে, সেটির জন্য সে যেই কাজটি করবে সেটি হচ্ছে যে প্রথমে বিএনপি সহ অন্যান্য দলগুলো যদি কোনো রাজনৈতিক চাপ দেয়, নির্বাচনের জন্য যদি কোনো চাপ সৃষ্টি করতে পারে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, তখন বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে সে নেগোসিয়েশন করবে, সে মিডিয়াতে এবং প্রচার করবে যে আগামী 1 বছরের মধ্যে নির্বাচন দিবে। যদি ওই রকম পরিমাণ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি চাপ সৃষ্টি করতে পারে, তাহলে সে বলবে আগামী 1 বছরের মধ্যে নির্বাচন দিবে। কিন্তু আসলে সে 1 বছরের মধ্যে নির্বাচন দিবে না। মানে হচ্ছে যে এখন যদি সে বলে যে আমি 5 বছর ক্ষমতা থাকতে চাই বা 9 বছর ক্ষমতা থাকতে চাই, এই যে মেগা প্রজেক্ট, এটি যদি সে ডিসক্লোজ করে জাতির সামনে, তাহলে এখনই বিএনপি আন্দোলনে নামবে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামবে। তো তাই সে টেকনিক্যালি যে কাজটি করবে সেটি হচ্ছে যে এখন তার প্রথম প্রাথমিক টার্গেট হচ্ছে যে 4 বছর ক্ষমতায় থাকা এইভাবে। বাট মাজা ভাঙ্গা বিএনপি যদি কোনোভাবে চাপ সৃষ্টি করতে সক্ষম হয় এই সুদখোর মহাজন ইউনূসের উপরে, তখন সে একটা টেকনিক গ্রহণ করবে যে 1 বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া হবে। তখন এই 1 বছরের মধ্যে থেকে সে তার দল গঠন করে ফেলবে এবং জেলা উপজেলা সব জায়গায় তার কমিটি গঠন করে ফেলবে। আর এই টেকনিকের এই কমিটি গঠন করার ক্ষেত্রে অন্যতম তার যেটা টার্গেট যে সেটি হচ্ছে যে বিএনপিকে ভেঙে বিএনপির একটা অংশ তার কমিটিগুলোতে নিয়ে আসা হবে এবং কমিটিগুলোতে স্থান দেওয়া হবে।
তার মানে হচ্ছে ধরেন স্থানীয় বিএনপি একজন উপজেলার তিনজন বিএনপির শক্তিশালী লোক থাকতে পারে, ওই তিনজন বিএনপির মধ্যে থেকে সে দুইজন নিয়ে আসবে অথবা একজন নিয়ে আসবে, এসে ওই তার যে লোক আছে তার লোকের সাথে তাদেরকে দিয়ে একসাথে কমিটি গঠন করা হবে। তার মানে হচ্ছে বিএনপিকে দুর্বল করে বিএনপিকে ভেঙে তার দলটা করা হবে যাতে মাঠে সে অবস্থান করতে পারে। তারপরে এইভাবে চলতে থাকবে। এভাবে চলতে থাকার পরে যদি বিএনপি বড় ধরনের কোনো চাপ সৃষ্টি করে যে সারা বাংলাদেশে কমিটি গঠন করার হওয়ার পরে তারপরে সে যেটা করবে যে একযোগে হঠাৎ করে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আছেন, মনে যুবদলের সভাপতি, সেক্রেটারি, ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি এবং স্থায়ী কমিটির সদস্য, প্রভাবশালী নেতৃবৃন্দকে একযোগে গ্রেপ্তার করা হবে, একটা আতঙ্ক সৃষ্টি করা হবে বিএনপির মাধ্যমে এবং তাদের উপর একটা স্টিম রোলার চালানো হবে। ওই স্টিম রোলারের ভয়ে অনেক নেতা এই সুদখোর মহাজন ইউনূসের যে জাতীয় নাগরিক কমিটি সেখানে যোগ দিবে। তারপরে এইভাবে তার দলটাকে সারা বাংলাদেশে শক্তিশালী করা হবে। এক বছরের মধ্যে জেলা, উপজেলা এবং নগর কমিটিগুলো গঠন করা হবে। এটা হচ্ছে তার অন্যতম প্ল্যান। এবং বিএনপির যেই দল ছুট এবং সংস্কারপন্থী নেতা আছে, যে সব তো আর বিএনপির কট্টরপন্থী না, বিএনপিতে অনেক নেতা আছে যে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে না বা তারা এমনি বিএনপি করার জন্য করে, এরকম দল ছুট বা সংস্কারপন্থী নেতা যারা আছে তাদেরকে আপনার এই ইউনূসের দলে অন্তর্ভুক্ত করা হবে। এবং কিছু স্টার ইউনূসের বিএনপি থেকে কিছু বড় বড় স্টার রাজনীতিবিদ যারা আছে তাদেরকে নিয়ে এই ইউনূসের দলে যোগ দেওয়ানো হবে, যার ফলে বিএনপির সংস্কারপন্থীরা যদি ওখানে যায়, যাওয়ার ফলে বিএনপি ভেঙে যাবে, তাহলে বিএনপি দুর্বল হবে একটি ওয়ে। আর আরেকটি ওয়েতে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদেরকে, বড় বড় নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করা হবে, তখন বিএনপি একদম মাঠ লেভেল থেকে উঠে যাবে। উঠে গেলে তখন এই সুদখোর ইউনূসের যে দল, সেই দলটি আস্তে আস্তে মাঠে ফ্লোরিশ করার চেষ্টা করবে, এস্টাবলিশ করার চেষ্টা করবে। এবং তার যেই পরিকল্পনার অংশ, সেই পরিকল্পনার অংশ হিসেবে সে কিছু ডাইনামিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে, যাতে বিএনপির নেতৃবৃন্দ, সংস্কারপন্থী নেতৃবৃন্দ এখানে এসে আধিপত্য বিস্তার করতে, প্রভাব বিস্তার করতে পারে। যেমন যেটা করা হবে যে তার যেই প্ল্যান, সেই ভয়ঙ্কর প্ল্যানের মধ্যে অন্যতম, সুদখোর ইউনূসের প্ল্যানের মধ্যে অন্যতম যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সে উপপ্রধানমন্ত্রী একটা পদ সৃষ্টি করবে এবং উপরাষ্ট্রপতি একটা পদ সৃষ্টি করবে। সর্বশেষ আপডেট যেটা সে যেভাবে করতে চাচ্ছে, আগাতে চাচ্ছে, যে উপপ্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতি একটা পদ সৃষ্টি করা হবে। বিএনপি থেকে যে বিশাল অংশটুকু এসে তার সাথে যোগ দিবে, রাজনীতি করবে, তাদেরকে একজনকে উপরাষ্ট্রপতি এবং একজনকে উপপ্রধানমন্ত্রী করা হবে।
আর ইউনূসরা মেইন, সুদখোর মহাজন ইউনূসরা মেইন যে দুটো পদ, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি রাখবে। তারপরে এই সময়টুকুর মধ্যে এইভাবে চলতে থাকবে, এই 4 বছর সে এইভাবে চালাবে। তারপরে যখন 4 বছরের মধ্যে যখন সে সবকিছু সেটেল ডাউন করে ফেলবে, শক্ত অবস্থান ভিত্তি করে ফেলবে, তখন সে নির্বাচন দিবে। এবং সে কোন নির্বাচন দিবে? বিএনপির ভাইরা যারা লম্পজম্প করতেছেন, যারা এখনই সারা বাংলাদেশে লুটপাট, দুর্নীতি, মানুষের সম্পদ নষ্ট, মামলা বাণিজ্য করছেন, অপেক্ষা করুন। আপনাদের উপরে যে স্টিম রোলার যাবে, সেই স্টিম রোলারে আপনাদের কান্নায় গাছের পাতা পর্যন্ত কানবে, আপনাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে, সমুদ্রের মাছ পর্যন্ত কানবে আপনাদের কান্না দেখে। দেখেন আপনাদের উপরে সে কি স্টিম রোলার চালায় এই সুদখোর মহাজন ইউনূস। এই দল যখন পূর্ণ গঠন করা হবে, গঠন করার পরে স্থানীয় সরকার দল যখন পূর্ণ গঠন করা হবে, তারপরে সে নির্বাচনের দিকে যাবে। বাট নির্বাচনে যাওয়ার আগে সে যে কাজটা করবে, তার অবস্থানটা দৃঢ় করার জন্য, শক্ত করার জন্য, রোড লেভেলে মজবুত করার জন্য সে স্থানীয় সরকার নির্বাচন দিবে। আর ওই স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির বিশাল অংশকে সুযোগ সুবিধা দিয়ে উপজেলা চেয়ারম্যান করা হবে, ভাইস চেয়ারম্যান করা হবে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান করা হবে, জেলা পরিষদ চেয়ারম্যান করা হবে, তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হবে, করে তাদেরকে ক্ষমতা দিয়ে এবং টাকা পয়সা দিয়ে, আর্থিক সুযোগ সুবিধা দিয়ে বিএনপি নেতৃবৃন্দদেরকে সবগুলোকে তার দলে ইনক্লুড করানো হবে। তারপরে সে যেটা করবে, সে ফাইনাল 4 বছর পরে সে নির্বাচনের ঘোষণা দিবে। নির্বাচন বলতে কোন নির্বাচন? জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সংসদীয় পদ্ধতির নির্বাচন, ভুলে যান। তারপরে 4 বছর পরে সে যখন পূর্ণ শক্তি তার প্রদর্শন করতে পারবে, মাঠে তার দল গঠন হবে, তখন সে হানা ভোট দিবে। হানা ভোট দিয়ে আরো 5 বছর থাকার চেষ্টা করবে। মোট 9 বছর থাকার মেগা প্রজেক্ট নিয়ে সুদখোর মহাজন ইউনূস আগাচ্ছে। সো বিএনপির ভাইরা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, লম্পজম্প করেন। এটা আমার এই বক্তব্যের পরে রুমের লাইট নিভিয়ে যার পরিবার পরিজন আছে একটু ডান্স করেন তাদেরকে নিয়ে, যে এত বড় সুসংবাদ আপনাদের জন্য, এত বছর আন্দোলন করছেন, 17 বছর আন্দোলন করছেন, 17 বছর আন্দোলন করার পরে এখন বাংলাদেশে, সারা বাংলাদেশে লুটতরাজ করছেন, লুটপাট করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অত্যাচার নির্যাতন করছেন, তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করছেন। এত শান্তি, এত আরামায়েশ, এখন একটু যত দ্রুত সম্ভব পরিবার পরিজন নিয়ে লাইট নিভিয়ে একটু ডান্স করেন সবাইকে নিয়ে। সময় বেশি দিন পাবেন না, যে কোনো সময় আপনাদের উপরে স্টিম রোলার শুরু হয়ে যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমন্বয়কদের বর্তমানে অবস্থা। দর্শক শ্রোতা, সমন্বয়করা নতুন দল গঠন করতে যাচ্ছে, ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, হয়তো খুব শীঘ্রই এই দলের ঘোষণা দেওয়া হবে। সমন্বয়ক সার্জিস হাসনাত এই দলের প্রধান হবে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন। সমন্বয়করা নতুন দল ঘোষণা নিয়ে তাদের পরিকল্পনা কি, তাদের উদ্দেশ্য কি, সকল ধরনের পরিকল্পনা আজকের এই ভিডিওতে কিছুটা হলেও জানতে পারলেন। দর্শক শ্রোতা, এর পিছনে নাকি ডক্টর ইউনূসও রয়েছে, ডক্টর ইউনূসও এই দলের পেছনে থাকবে। আজকের এই ভিডিওতে সমস্ত ধরনের ইনফরমেশন পেয়ে গেলেন। এই বিষয়ে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু কঠিন অ্যাকশনে যেতে পারেন যে কোনো মুহূর্তে। কারণ বিএনপি এখানে কি করবে, বিএনপি সহ বাংলাদেশের সমস্ত বড় বড় রাজনৈতিক দল কিন্তু বিপদের মুখে পড়তে পারে নতুন রাজনৈতিক দল এলে। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।